হ্যালো বাইকার্স এবং আমার কাছের এবং দূরের ইউটিউবের বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো। আজকে আমি যাচ্ছি মিরপুর দশ হোন্ডা পট্টিতে। এখানে আমার বাইকের কিছু কাজ করাবো। আমার বাইকটি হচ্ছে Yamaha F Z version two. বাইকটি আমি কিনেছি আরও পাঁচ বছর আগে, এখন পর্যন্ত মাশাআল্লাহ খুব ভালো সার্ভিস দিচ্ছে। বাইকের প্রথমেই যে কাজটি করব সেটা হচ্ছে বাইকটিকে ওয়াশ করতে হবে এবং ওয়াশ করার পাশাপাশি বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে এবং বাইকের সামনের চাকার নজেলটি পাল্টাতে হবে। তো তার আগে সর্বপ্রথমেই আমি বাইকটিকে খুব সুন্দর করে ওয়াশ করছি, কারণ দীর্ঘদিন সময় স্বল্পতার কারণে বাইকটিকে ওয়াশ করা হয় না, যার কারণে ধুলোবালি জমে যায়। এবং এরপরেই ইঞ্জিন অয়েলটি পরিবর্তন করার জন্য ইঞ্জিন অয়েল ড্রেন দিয়ে ইঞ্জিন অয়েলটি, তোমরা হয়তো বা জানো যে একটি ইঞ্জিন অয়েল কত কিলোমিটার পরে চেঞ্জ করতে হয়, তবে সময় স্বল্পতার কারণে আমি ইঞ্জিন অয়েলটিও অনেক দেরিতে চেঞ্জ করি।
আস্তে আস্তে চলো, হ্যাঁ রিল্যাক্সে।
আমি যে ইঞ্জিন অয়েলটি ব্যবহার করছি এটা হচ্ছে motul থ্রি হান্ড্রেড ভি এবং তোমাদেরকে দেখাবো যে একটা ইঞ্জিন অয়েল দিয়ে আমি কতদিন বা কত হাজার কিলো চালিয়েছি এবং এটা পরীক্ষা করার জন্যই মূলত আমি তোমাদেরকে প্রমাণ দেওয়ার জন্যই ইঞ্জিন অয়েলটি দেরি করে চেঞ্জ করি। এবং এই ইঞ্জিন অয়েলটির দাম হচ্ছে আঠারোশো টাকা এবং এটার পারফরমেন্স অনেকটা বেটার এবং ইঞ্জিনটাকে অনেক স্মুথ রাখে। তার পরবর্তীতেই আমি আরও কিছু কাজ যেগুলো রয়েছে সেইগুলো সেরে ফেলবো। তার আগে ইঞ্জিনের পাশাপাশি সবসময় চেক করতে হবে ইঞ্জিনের মোবিল ঠিকঠাক মতো আছে কিনা। যদি ইঞ্জিন অয়েল ঠিকঠাক থাকে তাহলে তোমার বাইকের ইঞ্জিনটি ভালো থাকবে। তো পরবর্তীতে আমি ইঞ্জিন অয়েলটি চেঞ্জ করেই এইখানের যে বোতলটি রয়েছে বোতলটিকে নষ্ট করে দেই, কারণ অসাধু ব্যবসায়ীরা এই বোতলের মাধ্যমেই নকল মোবিল তৈরি করে, যার কারণে এটাকে আমি ধ্বংস করে ফেলি। এরপরেই চলো তোমাদেরকে দেখাতে নিয়ে যাব যে আমি একটা ইঞ্জিন অয়েল দিয়ে কত হাজার কিলো চালিয়েছি। তো প্রথমেই আমি বাইকটাকে অন করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছ যে আমি পাঁচ হাজার চারশো বিরাশি দশমিক চার কিলোমিটার একটা ইঞ্জিন অয়েল দিয়ে চালিয়েছি। তারপরেও আমি যখন ইঞ্জিন অয়েলের গ্রেড চেক করি কোনো রকম কোনো সমস্যা হয়নি এবং তারপরেও আমি দেখতে পেলাম যে গ্রেড মোটামুটি কিছুটা হলেও ঠিক আছে। তার মানে বোঝা যাচ্ছে যে চার হাজার থেকে সাড়ে চার হাজার এই ইঞ্জিন অয়েলটি দিয়ে অনায়াসে তোমরা চালাতে পারবে। তার আগেই ড্রেন দেওয়া ভালো। এখন আমি যে কাজটি করব সেটা হচ্ছে যার মাধ্যমে আমি এই কাজগুলো করলাম তাদের তার সাথে পরিচয় করিয়ে দিব।
তো বন্ধুরা, হোন্ডা পট্টিতে আসলাম, বাইকটা ওয়াশ করলাম, এরপরে হচ্ছে মোবিল চেঞ্জ করলাম। আর এই যে যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমার বাইকের পুরা কাজ করছে। ছেলেটা অত্যন্ত যত্ন সহকারে আমার বাইকের কাজ করছে। তো আশা করি আপনারা যারা মিরপুর দশ হোন্ডা পট্টিতে আসবেন, আমি এখানে দোকানের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা ইনশাল্লাহ ওর সাথে যোগাযোগ করবেন, অনেক ভালো কাজ করতে। তোমার নাম এবং ঠিকানাটা বলে দাও।
আমার নাম হইলো নয়ন, আমার ঠিকানা হইলো এই যে মিরপুর দশ নম্বর তিন নম্বর রোড, ইয়া ইমন সার্ভিস সেন্টার।
আচ্ছা, এখানে আসবেন, এখানে আসলে ওর সাথে যোগাযোগ করলে ও, আপনি দেখতেই পাচ্ছেন আপনারা যে আমার বাইকটা কত সুন্দর ক্লিন হয়েছে।
তো যাই হোক, পরবর্তী কথা ভিডিওতে হবে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, এখন চলে আসলাম bike এর সামনের চাকার যে নজেলের যে প্রবলেমটা হয়েছে সেই নজেল পরিবর্তনের জন্য একটা টায়ারের দোকানে, এবং এখানে কিভাবে নজেল পরিবর্তন করা হয় এবং কত টাকা কি নিতে পারে সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। এরপরেই আমি সেই লোকের সাথে কথা বলি এবং লোকের সাথে কথা বলার পরেই লোকটি আমার bike এর কাজ শুরু করবে বলে জানায় এবং আমাকে বলে যে bike টি এক সাইড করে রাখতে। তো ফাইনালি আমাদের নজেল লাগানোর কাজ শুরু হয়ে গেছে এবং তার সাথে আমার চুক্তি করা হয় যে তাকে দুশো টাকা দিতে হবে, নজলের দাম হবে একশো টাকা এবং তার মজুরি হবে একশো টাকা এবং দুশো টাকার ভিতরে খুব চমৎকারভাবে আমাদের bike এর নজেলের সার্ভিসিংটা করা হবে। তো সে পর্যন্ত আপনারা দেখতে থাকুন এবং বিস্তারিত জানানো হবে।
তেল তো আছে ভিতরে, তো ভিতরে তেল তো বাই করেন নাই তো?
বলে আমার কাল নজল চেঞ্জ করতে নজল দিলাম চেঞ্জ করে
হ্যাঁ হ্যাঁ।
তেল বলবেন না।
বন্ধুরা, এখন আপনাদের দোকানের লোকেশনটা দেখাচ্ছি, মেসার্স নাসিমা টায়ার। এই দোকানের মাধ্যমেই আমি আমার bike এর নজেলটি পরিবর্তন করি। ফাইনালি আমাদের bike এর নজেল পরিবর্তন করা হয়ে যায় এবং এই bike এর নজেল পরিবর্তনের পরে বিস্তারিত।
তো বন্ধুরা, আমরা আমাদের টায়ারের নজেল লাগানো শেষ। আমরা এই বড় ভাইয়ের দোকানে আসলাম। বড় ভাই অনেক যত্ন সহকারে আমার নজেলটা লাগাই দিছে। তো আপনারা যারা গাড়ির সমস্যা নিয়ে ভুগতেছেন তারা অবশ্যই মিরপুর দশ চলে আসবেন। আমরা বড় ভাইয়ের সাথে কথা বলবো, উনি ওনার দোকানের অ্যাড্রেস আপনাদেরকে বলে দেবে এবং ভাইয়ের নামটাও তার মুখ থেকে শুনুন।
মোহাম্মদ আজিজ, নাসিমা টায়ার, মিরাজ বাদল মোল্লার দোকান, এখানে আছে। সার্ভিসিং ভালো পাবেন।
হ্যালো বন্ধু, ঠিক আছে, তাহলে এই পর্যন্তই, পরে আবার কথা হবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ছোট্ট চ্যানেলটিকে প্লিজ subscribe করে দিও। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।